বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি রসুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা একটা, ধনিয়া পাতা নিয়ে আসছি। আর এখানে ডাইল নিয়ে আসছি। আমার উনি ডাইল বিরান খাইতা, ওটার লাগি আমি ডাইল বিরান রেডি করলাম। এখন একটু হলুদ দিয়ে দিলাম, একটু কারি পাউডার দিয়ে দিলাম, আর কিছু দিতাম না মশলা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। একটা লগে তেজপাতা দিলাম। আমার বড় আম্মা, আম্মা তারা তেজপাতা দিতা, তারা তেজপাতা দিলাম, নাহলে আমি তেজপাতা কোনোদিন দিই না। এখন তো এত সুন্দর ঘ্রাণ হইছে, আলহামদুলিল্লাহ, রসুনের ঘ্রাণ। এখন তো টমেটোটা দিয়ে দিলাম, হাফ টমেটো দিয়ে দিচ্ছি, হাফ টমেটো, কাঁচামরিচটা। একটু লবণ দিয়ে দিলাম। এখন তো সবজি হলুদ আর কারি পাউডার দেওয়া। এখন কি বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মেয়ে পছন্দ, আমার মেয়ে পছন্দ করে। তাই লাঞ্চও খাই দিবা। আমরা কত মানুষ অনেকে খাইতো। আর আমার একটু চাটনি উটনি গেলে দিয়ে যায় আমি। এখন একটু ঢেকে রাখলাম।
এখন কো সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল। আমার অনেক পছন্দ, আমার হাবিবির পছন্দ ডাল বিরিয়ানি, আলহামদুলিল্লাহ। এখন কো এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিব। এটা ধনিয়া পাতা দেই আর কি, আমরা মনের বুঝ একটা ধনিয়া পাতা দিলাম। এটা ঘ্রাণ গ্রান কিচ্ছু নাই। বাংলাদেশের ঘ্রাণে ধনিয়া পাতা কাটলেও একটা গড় ঘ্রাণ হইতো, এটা কিচ্ছু নাই। তো নাগামরিচও আমরা খাই, এটা খাই আর কি মনের বুঝে খাই, এটা কিচ্ছু বুঝিও না কোনটা না। আর দেখলে তো পাগল হইয়া নিয়ে চলে আসি। এখন কো অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ, অলমোস্ট ডান। আমার ডাইল বিরিয়ানি সো নাইস হইছে, বিউটিফুল, সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ। আমার প্রাণপ্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখুকা, আপনারা সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবা। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।